শিকল বেরি দিলাম আমি সোনা পাখির পায়, পাখি উইরা যাইতে চায়। মন ভোলা পাখি রে আমার, মন ভোলা পাখি, কার আসমানে উড়ে আমি চাইয়া চাইয়া দেখি। আমার মন ভোলা পাখি রে আমার, মন ভোলা পাখি, কার আসমানে উড়ে আমি চাইয়া চাইয়া দেখি। শিকল বেরি দিলাম আমি সোনা পাখির পায়, পাখি উইরা যাইতে চায়। মন ভোলা পাখি রে আমার, মন ভোলা পাখি, কার আসমানে উড়ে আমি চাইয়া চাইয়া দেখি। কার আসমানে উড়ে আমি চাইয়া চাইয়া দেখি। কে জানে তো পাখির পীড়িত কচু পাতার পানি, জানলে কি আর মন বিলাইতাম হইতাম কলঙ্কিনী। কে জানে তো পাখির পীড়িত কচু পাতার পানি, জানলে কি আর মন বিলাইতাম হইতাম কলঙ্কিনী। আমার কান্দে দুটি আখি, আমার কান্দে রে দুই আখি, কার আসমানে উড়ে আমি চাইয়া চাইয়া দেখি। কার আসমানে উড়ে আমি চাইয়া চাইয়া দেখি। কাষ্ট ছাড়া জলে আগুন কলিজার ভেতরে, বৃথা জীবন ধন্য হইতো পাইলে আপন করে। কাষ্ট ছাড়া জলে আগুন কলিজার ভেতরে, বৃথা জীবন ধন্য হইতো পাইলে আপন করে। আমায় দিয়া গেল ফাঁকি, আমায় দিয়া গেল ফাঁকি, কার আসমানে উড়ে আমি চাইয়া চাইয়া দেখি। কার আসমানে উড়ে আমি চাইয়া চাইয়া দেখি। শিকল বেরি দিলাম আমি সোনা পাখির পায়, পাখি উইরা যাইতে চায়। মন ভোলা পাখি রে আমার, মন ভোলা পাখি, কার আসমানে উড়ে আমি চাইয়া চাইয়া দেখি। কার আসমানে উড়ে আমি চাইয়া চাইয়া দেখি।